দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। ঈদের ছুটি আপনাদের কেমন কাটাচ্ছেন বা ঈদের ছুটি আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? সবাই তো বেশিরভাগই মানুষ গ্রামের বাড়িতে আছেন। তো যারা শহরে আছেন তারা আছেন এক পরিবেশে, সব কিছু মরুভূমি মরুভূমির মতো। কারণ শহরের মধ্যে মানুষ রমজান বলেন, কোরবানি বলেন, মানুষ কম থাকে। তো যারা শহরে আছেন মানে তাদের এখন সব কিছু ফাঁকা ফাঁকা, রাস্তাঘাট ফাঁকা, বাড়িঘর সব ফাঁকা ফাঁকা, দোকানপাট বেশিরভাগই বন্ধ। তো তাদের মতো এখন মনে হচ্ছে যে সবচেয়ে তারা এখন গ্রামের পরিবেশের মতো আছে। ওখানে সব কিছু একবারে মরুভূমির মতোই। আর যারা গ্রামে আছেন তারা সবচেয়ে ভালো আছেন, কারণ সেই জন্য তারা এখন যে আলো বাতাস পাচ্ছে, গ্রামের যে ঠান্ডা বাতাস, অক্সিজেন, সবুজ গাছগাছালি দেখতে পারতেছেন। আমি একবারে গাছতলায় বসে আছি, গাছতলায় সবুজ গাছগাছালির মধ্যে বসে আছি, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। সারাদিন ইচ্ছে করে এখানে শুয়ে গেলে ঘুম আসি যাবে, এরকম বাতাস। শহরে তো এরকম পাওয়া যাবে না কখনো। শহরে বায়ু দূষণ, শব্দ দূষণ, অনেক আওয়াজ, অনেক অশান্তি। তো সেই জন্য আমি বলবো, গ্রামের মতো শান্তি কোথাও পাবেন না। গ্রামের মানুষের গড় আয়ু প্রায় 70 বছর, 65-70। শহরের মানুষের গড় আয়ু হচ্ছে 55, 50, 55, এর বেশি না, বা 60, এতটুকুই। কেন? কারণ শহর অঞ্চলে সব কিছু দুই নম্বর, সব কিছু ফরমালিন, সব কিছুর মধ্যে ভেজাল, সব কিছুর মধ্যে সব কিছু। গ্রামের মানুষে ভেজালমুক্ত জিনিস খায় বেশিরভাগই, হয়তো মাঝে মধ্যে দু একটা জিনিস ভেজাল পাওয়া যায়, এতটুকু। তো আমার লাইভে কেউ যদি যুক্ত হতে চান, আসেন আমার লাইভে যুক্ত হতে পারেন। কমেন্টস করে জানাবেন আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো আমি মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে সবসময় আপনাদেরকে ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে এতদিন সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আরও অনেক বেশি খুশি হব, কারণ আপনাদের সাপোর্টে এগিয়ে যাব। আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন তবে অন্য কেউ দেয় নাই। তো আমি আপনাদেরই ভাই, হয়তো আমার গ্রামের বাড়ি কোথায় আপনারা কেউ জানেন বা কেউ জানেন না। আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী অ্যান্ড হাতিয়া। তো যারা নোয়াখালীর মানুষ এবং হাতিয়ার মানুষ আছেন তারা আমাকে বেশি বেশি সাপোর্ট দেয়, আমি জানি। তবে অন্যান্য জেলার মানুষেরা আমাকে অনেক সাপোর্ট দেয়, কারণ আমি এ পর্যন্ত অনেক দেশে গেছি, আল্লাহ নিয়েছে অনেক জায়গায়। তবে আমি বাংলাদেশের বাইরে এখনও কোথাও যাই নাই।
এখনও আছি বাংলাদেশের ভিতরে, শুধু চিন্তা ভাবনা আছে বাংলাদেশের 64 জেলায় আমি ঘুরবো, বেড়াবো, 64 জেলায় যাব, চিন্তা ভাবনা আছে। যদি আমাকে আপনারা একটু সাপোর্ট দেন, একটু ভালোবাসেন, like, comment, share, subscribe করে দেন, তাহলে আরও অনেক বেশি খুশি হব। আর আমার লাইভটা সবাই পারলে একটু শেয়ার করে দিবেন, আমার ভিডিওগুলো পারলে like, comment, share করবেন, দেখবেন আমার ভিডিওগুলো না টেনে, আশা করি অনেক ভালো লাগবে। আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই, ট্রাভেল ভিডিও বানাই, মাঝে মধ্যে একটু ফানি ভিডিও বানাই, তো হয়তো আমার ভিডিওর মধ্যে আপনাদের কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে। যদি খারাপ লেগে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এমএচ রাজু, সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার, কারণ মানুষ বলতে ভুল ভ্রান্তি হতে পারে, আমারও ঠিক অনেক কিছু ভুল হয় আমি জানি। তা আমার ভুল হলে আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জানি না আমার লাইভে এখন কে যুক্ত আছেন, যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। পুরা এই রমজানে, কোরবানি ঈদের সময় আমি ব্যস্ত থাকি, সেজন্য আপনাদেরকে সময় দিতে পারি না। চিন্তা ভাবনা ছিল লাইভে আসবো, কিন্তু লাইভে আসা হয় নাই। আজকে প্রায় ঈদের প্রায় 3 দিন পর না 4 দিন পর মনে হয় আজকে লাইভে আসছি, কিন্তু ব্যস্ততার কারণে আমি লাইভে আসতে পারি না। কারণ এই জন্য আমার গ্রামের বাড়িতে ভাই বলেন, বোন বলেন, কেউ নাই, শুধু আমি একা। আমাদের ঘরের সব কিছু আমিই করা লাগে, আমি একজন ব্যক্তি। সেই জন্য আমার বড় ভাই যেহেতু প্রবাসে থাকে, সেই জন্য কেউ করতে পারে না। আমার ছোটো বোন যেহেতু বিয়ে দিয়ে ফেলছি, শ্বশুর বাড়িতে থাকে, সেই জন্য আমি একা একাই পুরা পরিবার সামলাইতে হয়। তো সেই জন্য হয়তো আপনাদের সাথে কথা বলা হয় না, আপনাদের সাথে ওরকম কথা বলার ওই সুযোগটুকু আমি পাই না। তো অনেক মানুষ আমার সাথে রাগ করতে পারে বা অনেক মানুষ অভিমান করতে পারে যে গ্রামের বাড়িতে আসলে রাজু ভাই সব কিছু ভুলে যায়, যে আমাদের খোঁজখবর নেয় না, একটা কল দেয় না। অনেক মানুষ অনেক কিছু ভাবে, তাই না? অনেক বন্ধু বান্ধবী সবাই ভাবে যে রাজু ভাই গ্রামের বাড়িতে গেলে আমাদের কোনো খোঁজখবর নেয় না। আসলে ভাবে ভুল, সব ফ্যামিলি তো আর একরকম না, আর সবার ফ্যামিলি একরকম না। যেহেতু বাড়িঘরে আসলে সবার সাথে মিশতে হয়, কথা বলতে হয়, সবাইকে সময় দিতে হয়, সেই জন্য এত বেশি সবার সাথে কথা বলতে পারি না, সময় দিতে পারি না। তা আমার ইউটিউবে যারা আছেন আমার সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতদিন আমার ভিডিওগুলো দেখতেছেন, সাপোর্ট দিয়ে গেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো না টেনে দেখবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে আরও অনেক বেশি খুশি হব। যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে লাইক দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা আমার ভিডিওগুলো কোথায় থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের এই কোরবানি ঈদটা কেমন কাটাইছে আমাকে বলবেন। এই কোরবানি ঈদ আশা করি আপনাদের ভালো কাটছে, কারণ এই জন্য যেহেতু যারা জব করেন তারা অনেক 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 মানে বন্ধ পেয়েছেন, 10 দিন বন্ধ, কেউ বা পাইছে 8 দিন, কেউ বা 10 দিন। সেই জন্য তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যেহেতু অনেক বন্ধ পেয়েছেন, ভালা করে ঘুরবেন, বেড়াবেন, পরিবারকে সময় দিবেন, মা বাবাকে, ভাই বোন সবাইকে সময় দিবেন। আর যদি আমার মতো একটু সময় পান, তাহলে একটু ঘুরবেন, বেড়াবেন। আমি যেহেতু ভ্রমণ করতে বেশি ভালোবাসি, ট্রাভেল করতে আমি বেশি ভালোবাসি, সেই জন্য আমি, কেউ যদি আমাকে বলে যে আমি এখানে 100 টাকা দিব, কি টাকা নিবি না ঘুরবি, আমি বলবো যে হ্যাঁ, ঘুরবো। আমি ভ্রমণকে বেশি ভালোবাসি, এই জন্য আমার ঘুরতে বেশি ভালো লাগে। আমার অত কিছু বেশি এত ইন্টারেস্ট নাই। যেমন খাওয়া দাওয়া, অনেক মানুষ আছে খাওয়া দাওয়া, মাছ মাংস হলে চলে, আর কিছু লাগে না, খাবার দাবার বেশি দিলে হয়। আমার এগুলো প্রয়োজন মনে করি না। আমার বেশি প্রয়োজন মনে হয় আমি যেন ঘুরতে ভালো লাগে, বেড়াইতে ভালো লাগে। কারণ ঘুরতে বেড়াইতে গেলে আপনার পকেটে টাকা প্রয়োজন। মানে আমি তো ভাই বড় লোকের সন্তান নয় যে পকেটে টাকা থাকবে, সারাদিন ঘুরবো বেড়াবো, ওরকম সম্ভব না। আমি একটা জব করি, জবের পাশাপাশি ভিডিও কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য। মাঝে মধ্যে একটু সুযোগ পাইলে একটু ঘুরি বেড়াই, সে বেড়ানি কিছু এনজয়, কিছু আনন্দ আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করি। তো আমার লাইভে এখন কে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানান যে আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানান। আমি বুঝতেছি না আমার সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। গ্রামের পরিবেশ আসলে অনেক ভালো লাগে। দেখুন, আমার দুইটা ছাগল, ওই যে দেখুন, এই দুইটা ছাগল, এগুলো আমাদের, দেখতে পারতেছেন, ছাগল দুইটা হাঁ করে তাকিয়ে আছে। আর এক্স রানা ভাই আছে, হাই দিয়েছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নোয়াখালী গ্রামের পরিবেশ কতটা ঠান্ডা, যেহেতু বাগানে বসে আছি, আমাদের বাড়ির বাগানে, সেই জন্য শুধু আমি একাই বসে আছি, সেজন্য ভালো লাগতেছে। তো আর এক্স রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন?
দীর্ঘদিন যাবৎ লাইভে আসি আসি চিন্তা ভাবনা করি সবসময়, আসলে আসা হয় না এই কারণে, ব্যস্ত থাকি ভাই, সেজন্য আসতে পারি না লাইভে। আর আপনাদেরকে বলবো, আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। আমি এটাই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, তাহলে অনেক খুশি হব। আপনাদের ঋণ কখনো আমি ভুলতে পারবো না। সেই একটা সাবস্ক্রাইবার থেকে আজকে প্রায় 2200-2300 সাবস্ক্রাইবার। তো তাহলে সবাই আমার অচেনা মানুষ, অজানা মানুষ, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার মনের অন্তরস্থল থেকে, যে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে এত দূর নিয়ে আসছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সবসময় দূর থেকে সাপোর্ট দেন, অপরিচিত মানুষ হিসেবে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেই জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কে কোথায় আছেন একটু কমেন্টস করে জানান, কোন জায়গা থেকে আমাকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন। তো সবাই হয়তো দুপুরবেলা যেহেতু এখন লাঞ্চ করবে, অথবা কেউ নামাজ কালাম পড়বে, অথবা কেউ ঘুমাচ্ছেন, সেজন্য হয়তো আমার লাইভে মানুষ একটু কম আসতেছে। সমস্যা নেই, আজকে আসে নাই, কালকে আবার আসবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।